শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আগামী সোমবার। সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, একই দিন হবে গণভোট। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বললেন, সনদ বাস্তবায়নে দলগুলোর মত ভিন্নতা খুব গভীর নয়। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আগামী সোমবার। সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি।
আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
সকাল থেকে চাপা উত্তেজনা ঢাকা সহ বিভিন্ন জেলায়। সজাগ আইনশৃঙ্খলা বাহিনী, বিএনপি জামায়াত সহ বিভিন্ন দলের অবস্থান। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ইসির সংলাপ, গ্রহণযোগ্য ভোটের জন্য সহযোগিতা কামনা। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিন গণভোট হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান, এতে সংস্কার বাধাগ্রস্ত হবে না। দলগুলোর ভোটের অনুপাতে উচ্চকক্ষ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এর মধ্যে গেজেট আকারে প্রকাশ পেয়েছে জুলাই সনদ।
প্রিয় দেশবাসী, রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রস্তাব
জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর আলোচনায় আসে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে।
আমি ঐকমত্য কমিশনের সদস্যদের
সংসদ নির্বাচনের দিন নাকি নির্বাচনের আগেই গণভোট, এ নিয়ে মতানৈক্য তৈরি হয় প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন পরিস্থিতিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা নিজেই।
প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত,
বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানান।
১৩ মিনিটের ভাষণে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে না ভোট দিয়ে আপনার মতামত জানান।
জানান, জুলাই সনদের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তিনি বলেন, সংস্কার ইস্যুতে বড় ধরনের কোনো মতপার্থক্য নেই। জুলাই সনদ একটি বড় কাজ বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস।
রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
গণভোটের বিষয়টিও স্পষ্ট করেন প্রধান উপদেষ্টা। জানান, ভোটের দিনই হবে গণভোট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে 180 কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর 30 কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
ভাষণে ডক্টর ইউনূস জুলাই হত্যাকাণ্ডের বিচারের বিষয়টিও তুলে ধরেন। জানান, শিগগিরই ট্রাইব্যুনাল প্রথম রায় দিতে যাচ্ছে।
গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই।
প্রধান উপদেষ্টা জানান, দেশে প্রথমবারের মতো গুমের মতো অপরাধের বিচারও চলমান।
আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ পরবর্তী প্রতিক্রিয়া জানাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তিনি পরিষদ সদস্যদের নিম্নরূপ শপথ পরিচালনা করবেন। অর্থাৎ এখানে ভিতরে পরিষ্কার হবে না আপনার সামনে কথা বললে, যে সংবিধান সংস্কার পরিষদ নামে একটি নতুন আইডিয়া, একটা পরিষদ গঠনের কথা এই আদেশে উল্লেখ করা হয়েছে। যদি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হয় তাহলে সেই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে সংসদ সদস্যগণ একবার শপথ নেবেন, এমপি হিসেবে তো একবার নেবেনই, সেটার একটা ফর্ম আছে। কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি কর্তৃক 13 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্নে উল্লেখিত আদেশটি এতদ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হইল। তার মানে বোঝা যাচ্ছে এটা রাষ্ট্রপতি এই আদেশটা জারি করেছেন।
রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা আছে, আমাদের সংবিধান অনুসারে আদেশ জারির কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট অর্ডার এটা একটা ইতিহাস। রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ পরিচালিত হতো এবং সংবিধান গৃহীত হওয়ার পরেও কিছুদিন হয়েছে, যেহেতু সংসদ গঠিত হয়নি তখনও, এবং সংসদের অধিবেশন গঠিত হওয়ার পরে তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্সের মাধ্যমে আইন প্রণয়ন করতে পারতেন সংসদের সেশন যখন না থাকে, অর্থাৎ ইন বিটুইন টু সেশনস। এই আদেশের মর্যাদা কী হবে, এই আদেশের বৈধতা কী হবে, সেটা জুডিশিয়ারি বলতে পারবে, বিচার বিভাগ বলতে পারবে। আমি এর বেশি এখন বলতে চাই না।
দর্শক, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ পরবর্তী যে প্রতিক্রিয়া সেটি জানাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি সেখানে ছিলাম। এদিকে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
হ্যাঁ বলবে না বলবে, বিফোর ন্যাশনাল ইলেকশন জাতিকে সেটা জানতে হবে, স্টাডি করতে হবে। ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন, ওয়েবসাইটে দেবেন, তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন। অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটারকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া হলো। আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮টি ইসলামী এবং দেশপ্রেমিক সমমনা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে, তাহলে এটার আইনি ভিত্তিটা দৃঢ় হবে, এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। সেই সংকট কিন্তু রয়েই গেল, এই সংকটটা নিরসন হলো না। এটা হচ্ছে আমাদের জামাত ইসলামের আপাতত প্রতিক্রিয়া। আমাদের একই আন্দোলনের সাথী সহযোদ্ধা আরও ৮টি রাজনৈতিক দল, ইতিমধ্যেই প্রত্যেক দল তার নিজ নিজ দলীয় ফোরামে তাদের এই ভাষণের উপরে প্রতিক্রিয়া পর্যালোচনা নিজেরা করছেন এবং পরে আমরা ৮ দল সম্মিলিতভাবে আমাদের করণীয় ইনশাল্লাহ স্থির করব। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিস্তারিত পর্যালোচনার পর সে ব্যাপারে আমাদের আরও প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। এই কারণে যে এই ভাষণের মধ্যে যেমন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি হলো, গেজেট হলো, তেমনি গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হলো। আবার গণভোটে যে ব্যালটে কি কি যাবে সেই বিষয়গুলো যাওয়ার কিছু বিষয় আজকে ভাষণে প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন, সেটারও বিশ্লেষণ প্রয়োজন। এই জন্য আমরা জামাত ইসলামী আজ সন্ধ্যায় পরে আমাদের সর্বোচ্চ অ্যাপেক্স বডি নির্বাহী পরিষদ সন্ধ্যা ৬টায় আমরা আমাদের এই ভাষণের উপরে মূল বিষয়ের গভীরে আমরা পর্যালোচনায় বসতেছি। সেখানে আমাদের লিগ্যাল এক্সপার্টরা থাকবেন। আমরা আশা করছি বিস্তারিত এই সব বিষয়ের খুঁটিনাটি পর্যালোচনা করে আমরা এ ব্যাপারে আরও বিস্তারিত প্রতিক্রিয়া ইনশাআল্লাহ আপনাদের কাছে পরে জানাবো।
দর্শক, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার প্রতিক্রিয়া জানাচ্ছিলেন প্রধান উপদেষ্টার ভাষণের পর। আমরা ছিলাম সেখানে। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় ঘোষণা 17 নভেম্বর। মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আশা, হত্যাযজ্ঞের দায়ে সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা সহ অভিযুক্তদের। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর প্রত্যাশা, মামলা থেকে খালাস পাবেন আসামিরা।
২০২৪ সালের জুলাই আগস্টে দেশে যা ঘটেছে দেশবাসী এমনকি বিশ্ববাসীও দেখেছে ভিডিও ফুটেজে। ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে অন্যতম দাবি হয়ে ওঠে হত্যাযজ্ঞের বিচার। কয়েকদিনের মধ্যেই শুরু হয় মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। অভিযোগ গঠনের পর ৩ মাস ধরে চলে সাক্ষ্য, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। সব আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ঘোষণা হল পলাতক আসামি শেখ হাসিনার মামলার রায়ের দিন। বেলা ১২টার কিছু পর বসেন ট্রাইব্যুনাল। এজলাসে হাজির করা হয় মামলার একমাত্র গ্রেপ্তার আসামি ও রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। প্রসিকিউশন রাষ্ট্রনিযুক্ত আসামিপক্ষ ছিলেন রায়ের তারিখ ঘোষণার সময়। জনাকীর্ণ এজলাসে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেন ১৭ নভেম্বর সোমবার ঘোষণা হবে রায়। এটি জুলাই অভ্যুত্থানে হত্যাযজ্ঞের দ্বিতীয় মামলা। মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলায় সুনির্দিষ্ট ৫টি অভিযোগে বিচার হচ্ছে। জুলাই আন্দোলনের সময় গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর নির্দেশও বাস্তবায়ন। মামলায় সাক্ষ্য দেন ৫৪ জন। ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয় টেলিফোনে শেখ হাসিনার দেয়া হত্যার নির্দেশ। এর আগে ফোনালাপগুলো ফরেন্সিক করার কথা জানায় প্রসিকিউশন।
যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
চিফ প্রসিকিউটরের দাবি, শেখ হাসিনার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারা। শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা হবে বলে আশাবাদী তিনি।
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না।
রাষ্ট্রনিযুক্ত আসামিপক্ষের আইনজীবীর দাবি, শেখ হাসিনা হত্যাযজ্ঞের নির্দেশনা দেননি, ন্যায় বিচার হলে খালাস পাবেন তার মক্কেল।
কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দার্লিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি।
সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
ট্রাইব্যুনালের কোনো মামলার রায় চ্যালেঞ্জ করা যায় সরাসরি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এজন্য সশরীরে হাজির হতে হয় দণ্ডপ্রাপ্ত আসামিকে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর এটি প্রথম কোনো মামলা যার রায় ঘোষণা হবে। আর এই রায়ের মাধ্যমেই জানা যাবে রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে নিরীহ ১৪০০ জন ছাত্র জনতাকে হত্যার শাস্তি কী, যেটি ঘিরে শুধু দেশেই নয় আন্তর্জাতিক পরিসরেও আলোচনা হচ্ছে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোয় মোতায়েন রয়েছে পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যরা। অন্যান্য দিনের তুলনায় ঢাকার রাস্তায় সাধারণ মানুষ এবং যান চলাচল কিছুটা কম। বিশেষ করে সকালের দিকে সড়কে বেসরকারি পরিবহনের উপস্থিতি ছিল একেবারে হাতে গোনা। তবে দুপুরের দিকে সড়কে যানবাহন ও জনসমাগম বেড়ে যায়।
অন্যান্য স্বাভাবিক দিনের মতো ছিল না বৃহস্পতিবারের সকাল। বাসে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের আতঙ্ক নগরবাসীর চোখে মুখে। কখন কি ঘটে যায় সেই শঙ্কা নিয়েই কর্মস্থলের পথে ছোটেন সবাই। কেননা ব্যবসা প্রতিষ্ঠানগুলো খোলা, স্বাভাবিক কার্যক্রম চলে শিক্ষা প্রতিষ্ঠানেও। ভোর থেকেই বেশিরভাগ সড়ক ফাঁকা। তবে সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত অফিস সময়ে সড়কে গণপরিবহন কিছুটা বাড়ে, ছিল মানুষের পদচারণাও।
ভয় লাগে, তারপরও চাকরি বাঁচানোর তাগিদে যাইতে হতো, অফিসের কাজে কাজ করতে যাইতে হবে। তো
ভাঙচুর, ককটেল বিস্ফোরণ এগুলো চলছে, তাতে আমাদের ভয় লাগে। কিন্তু সকল ভয়কে উপেক্ষা করে এখন আমাদেরকে জীবিকার তাগিদে যেতে হয়।
শুধু ভয় না, এটা হচ্ছে আমাদের দেশের ক্ষতি, একটা পরিবারের ক্ষতি।
১০টা থেকে বেলা ১২টা পর্যন্ত রাজপথে ফের নামে স্থবিরতা। তখন পুরো রাজধানীতে যান চলাচল ছিল না বললেই চলে। দূরপাল্লার বাস ছেড়েছে দুই একটি। ১২টার পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে ঢাকার চিত্র। দুপুরের দিকে বিভিন্ন সড়কে বাসের অপেক্ষায় থাকতে দেখা যায় অনেককেই।
মাঠের যে পরিস্থিতি, মানুষ আসলে গুজবটাকে সত্য বলে মেনে নিচ্ছে আর কি, কিন্তু আসলে বাস্তব চিত্র, পুলিশের টহল বা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আছে। আমরা মাঠ পর্যায়েও দেখছি যে না, ওনাদের তৎপরতা আছে।
কোনো বাসই যাইতে চায় না চৌরাস্তা দিকে।
যাবো ভাই ময়মনসিংহ, ফুলপুর, অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি, বাস পাইতেছি না, বাসের খুব কষ্টে আমরা।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঢাকা মহানগরের প্রবেশ মুখ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ডিএমপির ১৭,০০০ সদস্যকে দায়িত্ব পালন করতেও দেখা যায়। এছাড়াও সতর্ক অবস্থানে সোয়াট, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের বিভিন্ন ইউনিট।
সিনিয়র অফিসারদের নির্দেশে আমরা সর্বোচ্চ সতর্কতা অবস্থায় আছি।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানান, ভাসমান ও ছিন্নমূল মানুষকে দিয়ে নাশকতার প্রমাণ মিলেছে। গ্রেফতার করা হয়েছে অনেককেই।
বেশ কিছু ভাসমান মানুষ রয়েছে, তো এদেরকে অর্থ দিয়ে অনেক সময় দেখা যায় যে তাদেরকে দিয়ে কোনো অপরাধ ঘটানোর ক্ষেত্রে তারা প্রলোভন দেয়। টঙ্গী যে মাজার বস্তি, সেখান থেকে অনেক সময় অপরাধীরা এসে এখানে অপরাধ করে চলে যাওয়ার একটা প্রবণতা রয়েছে, বাট আমরা এটা খুব সতর্ক দৃষ্টি রেখেছি।
ভোর থেকে বিকেল পর্যন্ত রাজধানীতে অপ্রীতিকর কিছু ঘটেনি। তবে গুলিস্তানের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই কর্মীর উপস্থিতিতে তৈরি হয় হট্টগোল। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
ফরিদপুরের ভাঙায় এক্সপ্রেসওয়ে সহ দুটি মহাসড়কের কয়েকটি পয়েন্টে গাছের গুঁড়ি ফেলে এবং টায়ার জ্বালিয়ে ভোর থেকে দীর্ঘ সময় সড়ক অবরোধ করে রাখে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে বন্ধ থাকে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে ভাঙা হয়ে রাজধানীর সাথে যান চলাচল। ভোরে ঢাকা খুলনা মহাসড়কের ভাঙার সুয়াদি বাসস্ট্যান্ড অংশে অবস্থান নেয় নেতাকর্মীরা। এ সময় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে তারা। এতে বন্ধ হয়ে যায় সড়কের দুই পাশের যান চলাচল। পুলিশ ও সেনাবাহিনী গেলে অবরোধকারীরা রাস্তা ছেড়ে দেয়, স্বাভাবিক হয় যানবাহন চলাচল। ঢাকা খুলনা মহাসড়কের মনসুরাবাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাও অবরোধ করা হয়। ঘণ্টা দুয়েক পর স্বাভাবিক হয় গাড়ি চলাচল। এছাড়া ঢাকা বরিশাল মহাসড়কের মাধবপুর এলাকায়ও অবরোধ করা হয়। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুর অংশে একাধিক স্পটে ব্যারিকেড দেওয়া হয়। ভোরে শিবচরের কুতুবপুর, দত্তপাড়া, ভাঙার পুলিয়া ও জাজিরার নওডোবা এলাকায় সড়কে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা অবরোধ করে। এ সময় বিভিন্ন স্লোগান দেয় তারা। এতে যান চলাচল সাময়িক সময়ের জন্য বিঘ্নিত হয়। পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ব্যারিকেড তুলে দিলে স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সকালে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা কম ছিল যান চলাচল। তবে কোথাও যান চলাচলে বাধা সৃষ্টি করার খবর পাওয়া যায়নি। বিভিন্ন জেলার পরিবহন মালিক শ্রমিকরা জানিয়েছেন, যাত্রী কম থাকায় ঢাকা রুটে বাস ছাড়ছে কম। এদিকে নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে মহাসড়কগুলোর বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে পুলিশ, টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। তিনি বলেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব নয়। এক্ষেত্রে কমিশন শুধু রেফারির ভূমিকা পালন করবে। সকালে নিবন্ধিত ৬টি দলের সাথে নির্বাচন কমিশনের বৈঠকে এসব কথা বলেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে নিবন্ধিত ৬টি দলের সাথে আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। বৈঠকে সিইসি জানান, ৫৪টি নিবন্ধিত দল ইসির কাছে সমান, কেউই ছোট বা বড় নয়। জানান, বিভিন্ন রাজনৈতিক দল থেকে লিখিত মতামত পেয়েছে ইসি। অন্যান্য সময়ের তুলনায় পরিস্থিতি একটু ভিন্ন। নির্বাচন কমিশনের কাঁধে অনেক দায়িত্ব বলেও জানান সিইসি। ঐকমত্য কমিশনের অনেক বিষয়ে পরামর্শ দরকার বলেও জানান তিনি। তফসিলের পর অনিয়ম বন্ধে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। তাই নির্বাচনী প্রচারণায় যারা পোস্টার লাগিয়েছে তাদের সেগুলো সরিয়ে ফেলার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। দুপুর থেকে নিবন্ধিত আরও ৬ রাজনৈতিক দলের সাথে চলছে ইসির দ্বিতীয় পর্বের সংলাপ।
অবৈধ ক্ষমতা পুনরুদ্ধার ও বিচার প্রতিহত করতে লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষ পুড়িয়ে মারছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বলেন, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার সংস্কৃতি যে আওয়ামী লীগের, তা আবারও প্রমাণিত। জানান, দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় নানা কর্মসূচি আর বিভ্রান্তিমূলক কথাবার্তা দিয়ে গণতন্ত্র উত্তরণে বাধা সৃষ্টি করা হলে ৫ আগস্টের পরাজিত শক্তি সফল হবে না বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
যেভাবে তারা দেশ চালিয়েছেন, আর্থিক প্রতিষ্ঠানগুলো শূন্য করে দিয়েছেন, রাজকোষ শূন্য করে দিয়েছেন, শূন্য করে দিয়ে বড় বড় প্রজেক্টের নামে টাকা পাচার করেছেন। এই স্বপ্নে বিভোর হয়ে তারা ক্ষমতা পুনরুদ্ধারের জন্য লকডাউন নামক একটি অদ্ভুত ফ্রেজ ব্যবহার করে সেই কর্মসূচি দিচ্ছেন এবং তার জন্য আগুনে পুড়িয়ে মারছে।
সরকারকে জিম্মি করে কেউ দাবি আদায় করতে চাইলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত। বৈঠক শেষে একথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য। আরও বলেন, যারা জিম্মি করার পথে যাবে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে। এ সময় তিনি আরও জানান, স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত নিলে তার দায় দায়িত্ব নেবে না বিএনপি। আমির খসরু আরও বলেন, সারা বিশ্বের মতো ফ্রান্সও ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে নির্বাচন দেখতে চায়। সব দেশই নির্বাচিত সরকারের সাথে কাজ করতে উন্মুখ। তিনি বলেন, বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তারা গণতন্ত্রের শত্রু।
নির্বাচন তো স্বাভাবিক ব্যাপার, তারা একটা নির্বাচনকে চায় যত তাড়াতাড়ি। একটা কথা তারা জোর দিয়েছে, যত তাড়াতাড়ি নির্বাচনটা হয় তত তাড়াতাড়ি ফ্রান্সের সাথে বাংলাদেশের যে বিষয়গুলো আছে এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস জারি না করলে ভবিষ্যতে এর নৈতিক ভিত্তি থাকবে না, এমনটা জানিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি আরও বলেন, আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে বিএনপি জামায়াতের বিভক্তির কারণে।
সরকার আজকে আরেকটি যদি সিদ্ধান্ত নেয় যে ইউনূস স্যার এটা সাইন করবেন না, আবার শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এটা উনি করাবেন, তাহলে এটা এই ভবিষ্যৎ যে সংস্কার প্রক্রিয়া আছে সেই সংস্কার প্রক্রিয়ার আইনি ভিত্তি থাকলেও নৈতিক ভিত্তি থাকবে না। এই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আপনি এই আদেশটা জারি করবেন।
যিনি ফ্যাসিবাদের একটা অবশেষ হিসেবে রয়ে গেছেন, তাকে দিয়ে যদি আপনারা এই আদেশটা জারি করান, তাহলে এটা হবে জুলাই সনদের কফিনে, মানে জুলাই সনদকে আপনারা প্রথমত কফিনে ঢোকাবেন এবং সেই কফিনের লাস্ট পেরেক হবে এই জিনিসটা।
পতিত আওয়ামী লীগের যে কোনো সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করতে ছাত্র শিবিরই যথেষ্ট, এ মন্তব্য করেছেন সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। সকালে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে মিছিল করে ছাত্র শিবির। মিছিলটি সায়েন্স ল্যাব হয়ে নিউ মার্কেট, নীলক্ষেত প্রদক্ষিণ করে টিএসসিতে এসে শেষ হয়। টিএসসির সমাবেশে শিবিরের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন, বলেন, আওয়ামী লীগের দোসররা গর্ত থেকে বেরিয়ে এলেই তাদের প্রতিহত করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। জুলাইয়ের রক্তকে যারা ধারণ করতে পারবে শুধু তাদের ক্ষমতায় টিকে থাকার ম্যান্ডেট থাকবে। শিবির সভাপতি বলেন, শেখ হাসিনাকে একটি লাল কার্ড দেখানো হয়েছে, যারা নব্য ফ্যাসিস্ট হয়ে উঠবে তাদের ডাবল লাল কার্ড দেখাবে ছাত্র জনতা। এছাড়াও বিএনপি জামায়াতের নেতাকর্মীরাও বিভিন্ন এলাকায় ছোট ছোট মিছিল করেছে। এ সময় তারা বিভিন্ন স্লোগানও দেয়।